আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা অল্প সময়ের মধ্যে অতি সহজে কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার সহিভাবে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আমরা অনেকজনেই নামাজের এই ছোট্ট সূরাটি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না নামাজের মধ্যে, কারণ আমরা বাংলা দেখে দেখে এই সূরাগুলো মুখস্থ করেছি। বাংলা এবং আরবির মাঝে উচ্চারণের অনেক পার্থক্য। বাংলা দেখে পড়ে কখনো পড়া শুদ্ধ হয় না বা সহি হয় না। যদি আমাদের নামাজের সূরাগুলো সহি না হয় তাহলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ নষ্ট হওয়ার যতগুলো কারণ আছে তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। তাই আমাদের নামাজটাকে শুদ্ধ করার জন্য এই ছোট্ট ছোট্ট সূরাগুলো কমপক্ষে আমাদেরকে সহিভাবে পড়তে হবে। আসুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমনভাবে পড়ানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই এই ছোট্ট সূরাটি সহিভাবে মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে প্রথমে হামজা অক্ষর আছে, পরে নুন অক্ষর আছে, নুনের উপরে তাসদিদ আছে, আমরা এটার সাথে এটা যুক্ত করে দিব। হামজা নুনজের ইন, নুনের উপর তাসদিদ আছে, গুণনা করতে হবে, এই গুণনা করা ওয়াজিব। আপনাদের সহজভাবে বোঝার জন্য কিছু সংকেত চিহ্ন এখানে ব্যবহার করা হয়েছে। বাতি চিহ্ন, এই বাতি চিহ্নটা যেখানেই দেখবো ওখানে আমরা গুণনা করে নিব। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। যেখানে তিন আলিফ টানতে হবে ওখানে এরকম তিন লেখা দেওয়া থাকবে, আমরা তিন লেখা দেখে তিন আলিফ টানবো। ইন্না, প্রথমে গুন্না পরে টান। হামজা আইন জবর আ, আ, এখানে অনেকজনে ভুল করে আ পরে শুধু আ, ত ইয়া জবর তই, ত অক্ষর মোটা করে পড়তে হয়, এটা জবরে আকার পড়া যাবে না। শাপলা ফুল যেখানে দেখবো ওখানে মোটা করে নিব, জবরে আকার পড়বো না। আ তই, নুন খারা জবর না, যে কোনো অক্ষরের উপর খারা জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়ব, এক লেখা দেখে এক আলিফ টান দিব। আ তই না, বারবার পড়ে আমরা মুখস্থ করব। আ তই না, কাফ লাম জবর কাল, কাফ ও জবর কাউ, কাল কাউ, সা র জবর সার, জবরটাকে দম ফেলার কারণে সাকিন ধরতে হবে, আর র অক্ষরের উপর যদি সাকিন থাকে তাহলে একটু মোটা করে পড়তে হবে। কাল কাউসার, কাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সদ জবর স, স মিলবে লামের সাথে সল, ফা সল, লামজের লি, ফা সল্লি। এখানে অনেকজনে ভুল করি ফা সাল্লি পড়ি, সাল্লি পড়া যাবে না, সাল্লি পড়লে সিন উচ্চারণ হবে। অক্ষর একটার জায়গায় আরেকটা অক্ষর উচ্চারণ করলে অর্থের পরিবর্তন চলে আসে, এই অক্ষরটাতে জবরে আকার পড়া যাবে না। ফাসল্লি, লামজের লি, রবা জবর রব, বাজের বি, লি রব্বি, কাফ জবর কা, লি রব্বিকা, লি রব্বিকা। এখানে অনেকজন ভুল করে লি রাব্বিকা, আবার অনেকজনে লি রাব্বুকা পড়ে, খেয়াল করে পড়ব লি রব্বিকা। ওয়ান জবর ওয়ান, হার জবর হর, ওয়ান হর, ওয়ান হর। এখানে লম্বা হা আছে, খেয়াল করে পড়ব ওয়ান হার। ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার। হামজা নুনজের ইন, নুনের উপর তাসদিদ, এই নুনে গুন্না করা ওয়াজিব, গুন্না করে নিব বাতি চিহ্ন দেখে। নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক লেখা দেখে এক আলিফ টান দিব। নুন জের নি, শা নি, হামজা জবর আ, কাফ জবর কা, আকা, শা নি আকা, ইন্না শানি আকা। হাফেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া লাম জবর ওয়াল, এখানে এটার সাথে এটা যুক্ত করে দেব হুয়াল। হামজা বা জবর আব, আব, তার জবর তার, এখানে বা অক্ষরের উপর সুকুন আছে, কলকলা করতে হবে, অর্থাৎ প্রতিধ্বনি সৃষ্টি করতে হবে। মিনার চিহ্ন যেখানে পাবো আমরা প্রতিধ্বনি সৃষ্টি করব, পেশটাকে সাকিন ধরতে হবে। হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এতক্ষণ আমরা ভেঙে ভেঙে শিখলাম, এখন শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহি করে শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাউসার সহিভাবে শিখলাম। আপনারা বেশি বেশি করে সূরাটি আমল করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।